আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঈদ শেষে আবারও চলে আসলাম আপনাদের সেই পছন্দের ভাইরাল ড্রেসটি নিয়ে। দেখুন মাস্টার কালারের ড্রেসটি আপনাদের খুব পছন্দের ড্রেসটি ছিল, আমরা আবার এগুলো রিস্টক করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আপনাদের ভালোবাসা এবং দোয়াতে আমাদের কাছে এখন অনেক থ্রি পিস স্টক আছে। ড্রেসটি আমি খুলে দেখাচ্ছি আপনাদের মাঝে। দেখুন ড্রেসটা কি সুন্দর, ফ্রন্ট পোর্শনটা দেখুন, সাথে হাতার কাপড় দেওয়া থাকবে। গলার ডিজাইনটা একটু ভালো করে দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এর ফ্রন্ট পোর্শন আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। হ্যাঁ, ঢাকা এবং ঢাকার বাইরে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন সবাই, এবং অবশ্যই কিন্তু আমাদের ডেলিভারি চার্জ আছে, ঠিক আছে? আমাদের ডেলিভারি চার্জ আছে। যে হাতার কাপড়টা আপনারা একটু দেখুন ভালো করে, হাতার কাপড়টা কিন্তু আলাদা দেয়া থাকবে। হ্যাঁ, হাতার কাপড় পর্যাপ্ত পরিমাণ হাতার কাপড় আলাদা দেয়া থাকবে। এবং ঢাকা এবং ঢাকার বাইরে কিন্তু আমাদের ফুল ক্যাশ অন ডেলিভারি, আর অবশ্যই কিন্তু আমাদের ডেলিভারি চার্জ আছে। ঢাকাতে আশি টাকা এবং ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটার সাথে পেয়ে যাচ্ছেন পাঁচ হাত পরিমাণে সব পরিমাণ ওড়না। ওড়নাটা নামাজি ওড়না হবে, দেখুন কি কত বড় ওড়না, দেখুন ভালো করে দেখুন, অনেক বড় ওড়না, নামাজি ওড়না, সব আপুরা ইউজ করতে পারবেন। সাথে আড়াই গজ পায়জামার কাপড় আছে এক কালারের। দেখুন সবাই খুব দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলুন আমাদের Order Now বাটনে ক্লিক করে। ধন্যবাদ।